আমি একবার সুকান্ত বাবুর কাছে যাব।
খিলাফত আন্দোলনে উনি সবার বিরুদ্ধে গিয়ে খিলাফত আন্দোলন করেছেন।
সুকান্ত বাবু, এই সংবিধান হত্যা শব্দ নিয়ে কেন সমস্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের? কেন এই রাজ্যে samvidhan hatya diwas পালন করা নিয়ে এই শব্দটা নিয়ে কেন সমস্যা, যখন জনসমক্ষে পাবলিকলি রেডিওতে অ্যানাউন্স করে সংবিধান হত্যা হয়েছিল 1975 সালের 25শে জুন? বলুন স্যার।
না শোনো, যেটা স্বরূপদা বললো ঠিকই, ইন্টারনাল এগ্রেশন প্রথম অবস্থায় সেটা ছিল, সেটা অ্যামেন্ডমেন্ট হয়ে পরবর্তীকালে ওটা থাকে না। কিন্তু তুমি 1975 সালে যেটা হয়েছিল, যেগুলো ওই কথাগুলো হয়েছে তার বাইরে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে সেই দিন যবে এটা হয়, তার ঠিক আগের দিন যবে এটা হাইকোর্ট থেকে অর্ডার পাস হয়ে যায় যে তার ইলেকশনটা নাল অ্যান্ড, তার জয়টা নাল অ্যান্ড ভয়েড হয়ে গিয়েছে, তখন কিন্তু তার কোনো উপায় না পেয়ে তিনি কিন্তু এমার্জেন্সি ডিক্লেয়ার করেন। কখন? রাতে কিন্তু রাষ্ট্রপতিকে দিয়ে সাইন করান। সেটা নিয়ে একটা বিখ্যাত তখন একটা মিমসও বেরিয়েছিল, তখন তো আর এরকম ছিল, পেপারে বেরিয়েছিল, কার্টুন বেরিয়েছিল।
হুম
এবং পরবর্তীকালে যেটা দেখা যায়, দেখো এই এমার্জেন্সির পরে কি হয়, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয়, মিসা প্রয়োগ করা হয়, মিসা আইন প্রয়োগ করা হয়, কোড অফ কন্ডাক্ট করা হয় কার প্রতি, কাদের প্রতি? সাংবাদিকদের প্রতি। প্রচুর সাংবাদিককে কোনো কারণবশত প্রথম দিনই জেলে পুরে দেওয়া হয়।
হুম ঠিক,
তার সঙ্গে যারা ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তারপর হচ্ছে যারা জয়প্রকাশ নারায়ণ, অশীতিপর বৃদ্ধ, তাকে জেলে তোলা হয়। এবং সেই দিনটা এই কারণে, এবং একটা বিষয় আমি অ্যাড করব, সেই সময় সঞ্জয় গান্ধী যেটা শুরু করেছিলেন সেটা হচ্ছে জবরদস্তিমূলক sterilisation campaign and slum demolition, এবং সেটাতে তাকে সহায়তা করেছিল রুকসানা সুলতানা।
মারধরও করা হয়। হুম হুম
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কিশলয়, যেদিন দায়িত্বভার এই রাষ্ট্রপতি শাসন হয় তখন I K Gujral ছিলেন হচ্ছে ইনফরমেশন ব্রডকাস্টিং মিনিস্টার, তাকে সরিয়ে বিদ্যাচরণ শুক্লাকে রাখা হয়, সঞ্জয় গান্ধীর কাছের মানুষ।
হুম
এবং সঞ্জয় গান্ধী বলেন যে তাকে আগে দেখিয়ে নিতে হবে কি কি ব্রডকাস্ট করা যাবে।
হুম
তাহলে এর থেকে অন্ধকার দিন আছে কিশলয়, যেখানে সংবাদপত্রের কণ্ঠ রোধ করে অন্ধকারময় করে দেওয়া হয়েছিল, সেটাকে কি বলা যেতে পারবে? সেটাকে বলা যাবে না সংবিধানকে হত্যা, যেখানে রাইট টু এক্সপ্রেশন, যেখানে নিজের মতামত প্রকাশের অধিকার চলে যায়, যেখানে সংবাদপত্র যার মাধ্যমে মানুষের মনে সেই সময় সাহস যোগানোর জায়গাটা পর্যন্ত পৌঁছতে পারছিল না সংবাদপত্র, সাংবাদিকেরা, মানুষরা মাঠে মানে মারা পড়ছিল, তারা কারাবাস বরণ করছিল কোনো কারণ ছাড়া।
হুম হুম
তাহলে সেটা সংবিধান হত্যা নয় কি চলে? সেটা তো সংবিধানকে একদম পিষে দুমড়ে মুচড়ে ফেলা হয়েছিল।
ঠিক।
সেই দিনটা কি আজও মনে পড়ে না কারো? যাদের মনে পড়ে না তারা জানে না।
তাহলে কেন এই শব্দে আপত্তি?
না, এটা আপত্তি এই কারণেই হবে যে যারা গণতন্ত্র বা গণতন্ত্রের যেগুলো অস্ত্র, যেমন সংবাদপত্র বা তুমি ধরো মুক্ত কণ্ঠে বলতে পারো, তাদেরকে আটকে দেওয়া হবে। তার জন্যই তো কালীগঞ্জে আমরা যেটা দেখলাম, আজকে একটা ছোট্ট শিশুকে চলে যেতে হলো, যেখানে কিন্তু এক জায়গায় দেখো উদযাপন ঠিক আছে, উন্মাদনা, সেই উন্মাদনাকে প্রশ্রয় দেয়া এবং এই যেখানে গণতন্ত্রকে অন্ধকারে ঠেলে দিতে হয়, তাহলে সেটাও সংবিধানের যেমন এইভাবে হত্যা করা হয়, গণতন্ত্রকেও হত্যা করা হয় কিশলয়।
বেশ
এবং সেটা যে
বেশ, আসছে আবার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।